চলতি মাসের তৃতীয় সপ্তাহেই বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখা দিয়েছে। নির্দিষ্ট করে বললে মে মাসের ২৪ থেকে ২৬ তারিখের মধ্যে ঘূর্ণিঝড়টি লণ্ডভণ্ড করে দিতে পারে বাংলাদেশের উপকূলীয় কয়েকটি এলাকাকে, এমনটাই আশঙ্কা প্রকাশ করেছেন আবহাওয়াবিদরা। আবহাওয়াবিদ মোস্তফা কামাল পাশা আজ তার ব্যক্তিগত স্ট্যাটাসে এমন তথ্য দিয়েছেন। তিনি তথ্যতে আরও তুলে ধরেন, ঘূর্ণিঝড়টি মূলত শ্রীলঙ্কায় আঘাত হানবে পূর্ণ শক্তিতে, যার জন্য এই ঘূর্ণিঝড়ের নাম শ্রীলঙ্কায় নির্ধারণ করে দিয়েছে শক্তি। তবে সম্ভাব্য আঘাতের এলাকা ভারতের ওড়িশা উপকূল থেকে বাংলাদেশের চট্টগ্রাম উপকূল পর্যন্ত বিস্তৃত হতে পারে বলে শঙ্কা প্রকাশ করা হয়েছে। সাথে বলা হয়েছে, প্রাকৃতিক এই দুর্যোগের জন্য সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে রয়েছে বাংলাদেশের খুলনা বিভাগ এবং ভারতের পশ্চিমবঙ্গ উপকূল। আবহাওয়াবিদ কামাল পাশা জানান, বঙ্গোপসাগরে যে পরিবেশ তৈরি হচ্ছে তা ঘূর্ণিঝড় সৃষ্টির জন্য অনুকূল। সাগরের পরিস্থিতি যেমন যাচ্ছে, এতে করে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সময়ের ব্যাপার মাত্র। তাই সবাইকে আগাম সতর্কতা অবলম্বনের তথ্যটি প্রকাশ করা হয়েছে। এর আগে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম BWOT জানিয়েছিল, ১৬ থেকে ১৮ মের মধ্যে সাগরের একটি সার্কুলেশন তৈরি হতে পারে। ঘূর্ণিঝড়টি যদি বাংলাদেশের দিকে এগিয়ে আসে, তাহলে উপকূলীয় এলাকায় ঝোড়ো হাওয়া, ভারী বৃষ্টি এবং জলোচ্ছ্বাসের আশঙ্কা রয়েছে। এতে মানুষের জীবন ও সম্পদের ক্ষতির ঝুঁকি বাড়বে। তাই স্থানীয় প্রশাসন এবং দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ আগাম প্রস্তুতি নিচ্ছে। যদিও আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ঘূর্ণিঝড় শক্তি নিয়ে এখনও কোনো চূড়ান্ত সতর্কতা জারি হয়নি। তবে পরিস্থিতি পর্যবেক্ষণে রাখা হয়েছে। সময় মতো প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হবে।